নিউ ব্যারাকপুর স্টেশনের একদম পাশে, 5 মিনিটও নয়, এরকম একটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। G+4 এই বিল্ডিং এর। 16.5 লাখ থেকে এখানে ফ্ল্যাটটা শুরু হচ্ছে। এরকম ইন্টেরিয়ার চাইলে ইন্টেরিয়ারও কিন্তু কমপ্লিট পেয়ে যাবেন। Open car parking section, flat কিনলেই বাইক পার্কিং ফ্রি। টোটাল 27টা ফ্ল্যাটের মধ্যে 12টা সোল্ড, 15টা ফ্ল্যাট আর এই মুহূর্তে অ্যাভেলেবেল। আন্ডার কনস্ট্রাকশন এই ফ্ল্যাটটার। এটা হলো লিফট সেকশন, ডাইনিং ড্রয়িং এর একটা জাম্বো ব্যালকনি, বেডরুমের সাথেও কিন্তু একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এটা হলো মাস্টার বেডরুম হতে চলেছে। 1 বিএইচকে 16.5 লাখ থেকে starting, 594 square feet, 613 square feet, second floor, third floor এবং ফোর্থ ফ্লোরের দিকে আপনি পেয়ে যাচ্ছেন। 2 বিএইচকে 27 লাখ থেকে starting, 913 square feet, 1012 square feet, 1037 square feet পেয়ে যাবেন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরে। 3 বিএইচকে দাম স্টার্টিং হচ্ছে 33 লাখ থেকে এবং 1100 square feet, 1434 square feet, 1250 square feet second, third, fourth ফ্লোরে কিন্তু পেয়ে যাচ্ছেন। Bank loan approved, SBI, HDFC থেকে কিন্তু আপনার লোন অ্যাপ্রুভড আছে। স্টেশন মাত্র 5 মিনিট হাঁটা পথ, নিউ ব্যারাকপুর স্টেশন। মার্কেট 3 মিনিট মতো walking distance, high school near by, BT college মানে যশোর রোডের এখান থেকে দূরত্ব হচ্ছে 10 মিনিট মতো হাঁটা পথের মধ্যে। কলকাতা এয়ারপোর্ট 6.5 কিলোমিটার, মধ্যমগ্রাম স্টেশনে কিন্তু নিয়ার বাই এবং ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে নিন। আন্ডার কনস্ট্রাকশন এই ফ্ল্যাটটা এবং এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকে, কাইন্ডলি লাইক করে দেবেন। চলুন, টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট প্রপার্টি নিয়ে।